যে কোনো পরীক্ষা মনে হয় যে কম্প্যারিজন চলে আসে, হিউম্যান সাইকোলজি।
দিলাম একদম।
সো তখন আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি বলে যে ভাইয়া আমি এতদিন নিজেকে ভালো স্টুডেন্ট মনে করতাম, শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে আমি কোথায় পারবো না।
সো তোমার ফোকাস করাই উচিত আগে HSC'র উপর, দেন অ্যাডমিশন।
এইটা একটা লুপ, এক্সাম দেওয়া, ভুল বের করা এবং সেই ভুলগুলাকে কি করা হবে, ভুলগুলাকে ফাইন্ড আউট করা।
যতগুলা কলেজে যত দুই মার্কের কোশ্চেন আসছে আমরা হচ্ছে ওইগুলো একটু সলভ করব।
কনসেপচুয়াল। হুম।
এখান থেকে কি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না? হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না, তারপরেও কিন্তু অ্যাটলিস্ট কি নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ার খুব ভালো চান্স আছে।
প্রিয় HSC টোয়েন্টি ফোর, হ্যাঁ তোমাকেই বলছি, তোমাদের পরীক্ষার আর এক মাসেরও কম সময় বাকি আছে, খুবই কম সময়। এই সময়টুকুতে আমরা একটা রিসেন্টলি টেন্ডেন্সি দেখছি তোমাদের মধ্যে যে প্রি অ্যাডমিশনের কোর্সগুলোতে বিভিন্ন জায়গাতে এখনো তোমরা দেখা যাচ্ছে ক্লাস করছো কিংবা প্রি অ্যাডমিশনে অনেকেই অনেক বেশি এক্সাইটেড। তো এই সময়টুকুতে আমরা ফিল করেছি তোমাদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা বলা দরকার যে এই সময়টুকু থেকে তোমরা আসলে HSC'র পড়া, অর্থাৎ সামনে যে তোমাদের মহা একটা পরীক্ষা, সেই পরীক্ষার জন্য তোমরা টোটালি নিজেকে প্রিপেয়ার করবে নাকি একটু প্রি অ্যাডমিশন একটু HSC'র পড়া পড়বে। আমার সঙ্গে বরাবরের মতো আছে জিমি ভাই, তোমাদের সাইফ ভাই এবং তোমাদের তৌহিদ ভাইয়া। আমরা এক একজন এক এক পয়েন্ট অফ ভিউ থেকে তোমাদের সঙ্গে আজকে পুরো আমাদের যে ডিসকাশনের জায়গাটুকু থাকবে সেটি হচ্ছে তোমরা আসলে কোন জায়গাতে আজকে ফোকাস করা উচিত। প্রথমে আমি চলে যাচ্ছি তোমাদের সাইফ ভাইয়ের কাছে।
ওকে, সো আশা করি সবাই ভালো আছো, যদিও শেষ মুহূর্ত অনেক টেনশন মনের মধ্যে। তবে আমি আজকে তোমাদের বলার জন্য অ্যাকচুয়ালি পাঁচ ছয়টা পয়েন্ট মুখস্থ করে আসছিলাম, এখন আবার কিছুটা ভুলে গেছি, খাতায় লিখে এই জন্য খাতায় লিখে রাখছি।
খাতায় লেখা আছে,
কিন্তু মানে যেটা সত্যি কথা একদম বলবো, আগে HSC তারপর অ্যাডমিশন, যাই হোক আগে HSC তারপর অ্যাডমিশন, কখনোই এই রিয়ালিটি চেঞ্জ হয়ে যাবে না।
খুবই লেজিট পয়েন্ট, তারপর অ্যাডমিশন।
সো তোমার ফোকাস করাই উচিত আগে HSC'র উপর, দেন অ্যাডমিশন। ধরো অনেকে আছে যে ভাইয়া আমি একটু কোশ্চেন ব্যাংক সলভ করতে চাচ্ছি, বাট না, আমি বলবো যে এখনই দরকার নেই, এখনই কোশ্চেন ব্যাংক না, তুমি তীরে এসে তরিটা ডুবাই দিও না। ধরো আমি যদি স্টুডেন্টদেরকে একটু ডিভাইড করি,
দেখা গেল যে অনেক কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেন ওর হচ্ছে প্রত্যাশিত ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার মতো HSC তে মার্কই আসলো না।
হ্যাঁ হ্যাঁ মার্কই আসলো না, সো HSC'র মার্কসটা আগে জরুরি, দেন অ্যাডমিশনের। দেখা যাচ্ছে আমি যদি বুয়েটে বসতে চাই আমার একটা সার্টেন মার্কস লাগবে, আমি যদি ঢাকা মেডিকেলেও বসতে চাই আমার একটা জিপিএ লাগবে, তার উপর মার্কস আছে।
এক্স্যাক্টলি,
আমার কাছে জিপিএ মার্কস কোনোটাই নেই, আমি খুব আগের থেকে শুরু করে দিলাম কোশ্চেন ব্যাংক নিয়ে, হ্যাঁ কোশ্চেন ব্যাংকের স্পেশালিস্ট হয়ে যেতে হবে না, এটা একটা ভুল স্ট্র্যাটেজি, এটা করা যাবেই না মোটামুটি।
প্রশ্ন ব্যাংকের স্পেশালিস্ট
সো আমরা মোটামুটি আজকে এরকম দুই ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে কথা বলবো। তো আমরা দুইটা ক্যাটাগরি এরকম করছি যে যাদের মোটামুটি প্রিপারেশনটা এখনো ফুলি কমপ্লিট না, দেন আরেক দল আর আরেক দল আছে যে যাদের প্রিপারেশনটা মোটামুটি ভালো, বেশ সিলেবাস কমপ্লিট, একটু রিভিশনও মোটামুটি দেওয়া হয়ে গেছে, সো তাদের নিয়েও আমরা কথা বলবো।
অলরেডি শেষ করে ফেলেছে,
সো আমি শুরু করতে বলতে চাই, যাদের এখনো রিভিশনটা ভালো করে কমপ্লিট হয়নি তাদের সবারই এখনো উচিত অন্য কোনো দিকে দৌড়াদৌড়ি না করা। কোনো এই যে আমরা দেখা যাচ্ছে যে অনলাইনে অনেক প্রি অ্যাডমিশন কোর্স হয়, অফলাইনে তো আছেই কোচিং এর টিচারদের কাছে দৌড়াদৌড়ি করা, এগুলো এই মুহূর্তে না করা, নিজের পড়ার সময়টা দেওয়া, এটা সবচেয়ে জরুরি এই মুহূর্তে। তুমি যদি নিজে না পড়ো তাহলে তুমি ভাবো যে তুমি এই যে এত বছর যে পড়াশোনা করে আসলে, দুই বছর মতো প্রায়, তো এখনো তোমার কেন তাহলে প্রিপারেশনটা কমপ্লিট হয়নি, তাহলে কোথায় ল্যাক ছিল?
এখানে এখানে আমার একটা প্রশ্ন আছে সাইফ, সেটা হচ্ছে যে যে শিক্ষার্থীর হয়নি, তুমি আনপ্রিপেয়ার্ড মুডে যারা আছে তাদের কথা বলছো, যারা রিভিশন মুডে আছে তাদের কথা বলছো না।
হুম হুম না, তাদের কথা বলছি না।
এই শিক্ষার্থীর অনেক বেসিক আমি ধরে নিচ্ছি যে আমি HSC পরীক্ষার্থী, আমি কিছুদিন প্রি অ্যাডমিশন করেছি, করার পর দেখলাম যে HSC পরীক্ষার সামনে আমার বেসিকে অনেক ঘাটতি।
হুম হুম
সো আমি এখন কি টিচারের কাছে না দৌড়ালে আমি বেসিকটা বেসিকটা ঠিক করতে পারবো? আমি
না, তাহলে এতদিন কেন ঠিক হয়নি? টিচাররা তো বেসিকই পড়ালো এতদিন। এখনো যদি আমি শেষ মুহূর্তে সেটা বলি, আমার ভাইয়া আবার কি বেসিক থেকেই শুরু করব? দেন অ্যান্সার হচ্ছে না, সব জায়গায় বেসিক দরকার নেই, ওই সময় নাই এখন তোমাদের হাতে।
ওই সময়টা তো নাই। এক্স্যাক্টলি
মানে এটাই তো রিয়ালিটি যে সময় নাই। এখন বলা যায় টাইম is your সবচেয়ে বড় এনিমি, সবচেয়ে বড় এনিমি এখন টাইম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সো সময় নাই, সো আমরা কি করতে পারি ইন এসেন্স? অনেকে আছে, আমি যদি বলি যে অনলাইনে ওরা সোশ্যাল মিডিয়া তো অ্যাক্টিভ, কোনোই দরকার নাই, বলবো এটা ডিঅ্যাক্টিভ করে দিতে। সোশ্যাল মিডিয়া, ইভেন মোবাইলের নোটিফিকেশন, এই সাউন্ডটাও বললে অফ করে দিক, কোনো কোশ্চেন ব্যাংক সলভ করা দরকার নেই বাবা। আমার যেটা মনে হয় শেষ মুহূর্তে ওদের যেটা করা উচিত, অন্তত মেইন বইটা পড়া এবং জাস্ট প্রশ্ন সলভ করা। প্রশ্ন সলভ, ও যদি নিজের প্রশ্ন সলভ না করে, নিজের কাছে নিজে একটু পরীক্ষা না দেয়, খালি কোচিং এ দৌড়াই গেল, খালি স্যারদের কাছে পরীক্ষা দিয়ে গেল, তাহলে আমার কাছে মনে হয় যে সেখানে প্রিপারেশনে অবশ্যই একটা সূক্ষ্ম ঘাটতি থাকে। এটা অনেক টাইম ওরা ধরতেই পারে না যে ভাইয়া এতদিন তো দৌড়াইছি, শেষে না হয় আরেকটু দৌড়াই নিলাম, তাহলে এটা কিন্তু আরো বড় ভুল।
এক্স্যাক্টলি
ও তো
দেখা যাবে যে যতটুকু নিজেকে সময় দেওয়া দরকার ছিল একটু হয়তো সার্ভাইভ করতে পারতো, ও জায়গাতেও আরো ঘাটতি থেকে গেল।
দরকার ছিল, হ্যাঁ আরো ঘাটতি থেকে যায়। তো আমার কাছে মনে হয়
কিন্তু সাইফ কি তাহলে বলছে যে এক্সাম দেওয়ার খুব একটা দরকার নাই?
না, এক্সাম অবশ্যই দেওয়া দরকার, এবং এটা আরো ভালো, হ্যাঁ, যদি নিজেকে নিজে এক্সাম নিতে পারে।
এক্সাম দেওয়া তো মাস্ট,
আমরা এটা এটা কিন্তু আবার সবার মধ্যে নাই যে নিজেরা নিজের এক্সাম নিতে পারে। কিরকম ধরেন আমি একটা টেস্ট পেপার কিনলাম শেষ মুহূর্তে এসে, টেস্ট পেপারের শেষের দিকে প্রশ্ন থাকে, সো ওই প্রশ্ন আমি একটা ঘড়ি ধরে টাইম ধরে ধরে সলভ করলাম।
হুম
প্রথম দিন হয়তো বিশটা হলো, পঁচিশটার মধ্যে, তারপরের দিন হয়তো বাইশটা হলো। সো আস্তে আস্তে দেখা যায় যে এটা ভালো হয়। কিন্তু ধরেন আবার এরকম ক্যাটাগরি স্টুডেন্টও আছে, আমি ড্যাম শিওর, হয়তো শাওনের মতন মোটামুটি, ওকে আমরা একটু ড্রাগন টাইপের কল্পনা করি
প্রথম দিনই পঁচিশটার মধ্যে ছাব্বিশটা হয়ে যাবে।
ছাব্বিশটা হয়ে যাবে এবং তারপরে সিরিজ দেখতে বসবে।
মনে হয় এরকমও, তারপরে সিরিজ দেখতে বসবো। আচ্ছা যাই হোক, ও তো পড়াশোনা কিভাবে করে যে মেডিকেল অষ্টম হইছে এটা নিয়ে ওর সাথে একটা সেপারেট ভিডিও বানাবো আমরা।
ভিডিও করা উচিত।
তো অ্যাকচুয়ালি এরকম স্টুডেন্টও আছে যাদের পড়াশোনা মোটামুটি শেষও রিভিশন পর্যায়ে আছে। তো আমি চাই জিমি ভাই ওদের নিয়ে একটু যদি বলুক যে ওদের অ্যাকচুয়ালি কি করা উচিত এই মুহূর্তে।
জিমি ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে রিভিশন মোডে যারা আছে তারা ওই যে পরীক্ষা দেওয়ার ব্যাপারটা কিংবা এখন এই এক্সাক্ট মোমেন্টে একটা অস্থিরতাও কাজ করে, সবকিছু শেষ হয়ে গেলে যে আমার কি আসলে সব শেষ হয়ে গেল, তাহলে আসলে কি করা উচিত, আবার আরো বেশি পরীক্ষা দেওয়া উচিত কিনা, এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন।
হুম শিওর। ফার্স্ট অফ অল, যারা রিভিশন মুডে আছো, তোমাদের সবার একটা কমন একটা এক্সাম দেওয়ার একটা লুপে থাকা উচিত। সেটা হচ্ছে আমি ডেইলি একটা নির্দিষ্ট সময় ধরে একটা এক্সাম দিলাম, এই এক্সামটা দেওয়া হলে আমার কিছু ভুল বের হবে না।
হুম হুম।
সো এক্সাম দিলাম, এক্সাম দেওয়ার পরে কিছু ভুল বের হইলো এবং সেই ভুলগুলো আমি কারেকশন করলাম। সো এইটা একটা লুপ, এক্সাম দেওয়া, ভুল বের করা এবং সেই ভুলগুলাকে কি করা হবে, ভুলগুলাকে ফাইন্ড আউট করা, কারেকশন করা, এরপরে এই লুপটা আবার চালানো।
আমি কিন্তু আমি কিন্তু একটা ভুল করতাম, পরীক্ষা দিচ্ছি ভুল হচ্ছে কিন্তু ওটা সংশোধন করতাম না, এটা ভুল হয় কিন্তু আসলে
এইটা ভুল করেছো, এক্স্যাক্টলি নষ্ট হয়ে যাবে,
তাহলে পরীক্ষা দেওয়ার মূল পারপাসই তো নষ্ট হয়ে গেল,
নষ্ট হলো। হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে প্রচুর পরিমাণে সিকিউ সলভ করা। আমার স্টুডেন্টদেরকে বা আমাদের স্টুডেন্টদেরকে আমরা যেটা দেখি, ওদের এমসিকিউ সলভ করার একটা ট্রেডিশন খুব ভালো থাকে। ওরা খুব এমসিকিউটাকে আগ্রহ করে সলভ করতে চায়, কিন্তু ওরা সৃজনশীল সলভ করাটাকে কেন জানি খুব একটা বেশি গুরুত্ব দেয় না।
হুম,
কারণ এটা তো অনেক সময় লাগে, সময় সাপেক্ষ এই জন্য
সময় সাপেক্ষ।
হ্যাঁ, কিন্তু সৃজনশীলটা সলভ করা উচিত। এবং সাইফ ভাইয়া যেটা বলছিল যে একদম ঘড়ি ধরে যে আমি আধা ঘন্টায় একটা সৃজনশীল লিখবো, তাহলে পাঁচটা সৃজনশীল লিখতে আমার আড়াই ঘন্টা সময় লাগছে।
টাইম ম্যানেজমেন্ট,
হ্যাঁ, সো এই টাইম ম্যানেজমেন্টটা করে নেওয়া উচিত আমাদের সবার। এবং শেষ মুহূর্তে আবার যেটা বলবো, এখন আসলে প্রি অ্যাডমিশন পড়ার একেবারেই সময় নাই। মানে যতই তোমার সিলেবাস কমপ্লিট হয়ে যাক, এই শেষ মুহূর্তে এসে মানে তোমার যদি পচা শামুকে পা কাটে, তোমার যদি এক সেট সহজ সৃজনশীল বা এক সেট কমন প্রশ্নের উত্তর তুমি যদি দিতে না পারো, বোর্ড পরীক্ষায় তুমি যদি ভালো না করো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি অ্যাডমিশনের জন্য কোনোখানেই হয়তো বা ফর্মটাই তুলতে পারলা না, সেটাও হইতে পারে।
এই রিগ্রেট সারা জীবন থেকে যায়। সো নিজের ক্যালিবার দেখানোই গেল না যে আমি আসলে কত ভালো স্টুডেন্ট।
অনেকটুকু ভালো পারতাম, কিন্তু সেটার জন্য আমি আসলে নিজেকে যোগ্য করেই তুলতে পারি নাই। সো এই সময় HSC টাতেই ফোকাস করো, HSC রিলেটেড পড়াশোনা করো, অ্যাডমিশনের জন্য পড়াশোনা করার সময় পাবা। This is not the time for admission.
আচ্ছা, এখন আমরা আসলে চলে যাব তৌহিদ ভাইয়ের কাছে। তৌহিদের সাথে আমি ভিডিওর আগে যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে, দেখা যায় যে স্টুডেন্টরা অনেকগুলো ক্যাটাগরির হয়। যেমন আমরা দেখি মফস্বলের শিক্ষার্থীদের প্রিপারেশন একরকম হয়, ঢাকাতে যারা থাকে বা বড় শহরে যারা থাকে তারা কিন্তু আগে থেকে অনেক অ্যাডভান্স কিছু জানে, যেহেতু অ্যাডভান্স শিক্ষকদের কাছে পড়ে।
হুম হুম
এখন যদি অনলাইন আসার কারণে আমরা দেখছি যে ডিফারেন্সটা কমে গেছে, তারপরে একটা ডিফারেন্স থাকে, ইনস্টিটিউশনের একটা ডিফারেন্স থাকে।
হুম
তো এই জায়গাতে আমাদেরকে কিছু আলোকপাত করবে কিনা যে একজন শহরের শিক্ষার্থীর যারা মনে করছে যে শেষ হয়ে গেছে আমার সবকিছু, আমি কয়েকটা ভালো ভালো কোচিং এ পরীক্ষা দিয়ে আমি অনেক ভালো করে ফেলেছি, সেক্ষেত্রে
আচ্ছা, এই সময় যেহেতু তুমি হচ্ছে তোমার HSC র জন্য হচ্ছে আমরা প্রিপারেশন নিচ্ছি, সো আমরা যদি হয়তো বা কোনো কোচিং করেও থাকি বা প্রি অ্যাডমিশনে ভর্তি হয়েও থাকি, সো এই সময় আমরা এটা স্টপ করে দিই, ফার্স্ট কথা। আহ দ্বিতীয় কথা হচ্ছে তুমি বাংলাদেশে যেইখানেরই স্টুডেন্ট হও না কেন, তোমাদেরকে আমি বলবো যেটা আমি আমার লাইফে ভুল করে আসছি, এখন আমি চাই না আমার স্টুডেন্ট এটা ভুল করুক, সেটা হচ্ছে জিম ভাইয়ের কথা অনুযায়ী যে আমরা সিকিউ সলভ করি না, আসলে সিকিউ সলভ ব্যাপারটা কি, যে তোমার মনে হচ্ছে যে ফিজিক্স একটা ম্যাথ আসছে টেস্ট পেপার থেকে, অবশ্যই টেস্ট পেপার থেকে ফিজিক্স একটা ম্যাথ আসছে হচ্ছে তিন মার্কের, একটা ম্যাথ আসছে চার মার্কের, তোমার কি পুরাটা করতে হবে? অবশ্যই তোমার পুরাটা করতে হবে না, তোমাকে জাস্ট সূত্রগুলো মিলাইতে হবে যে আচ্ছা আমি চিন্তা করতেছি যে এখানে এই সূত্রর পরে এই সূত্র বসবে, ঠিক আছে? সো তুমি যদি জাস্ট অতটুকু মিলাতে পারো মোর দেন এনাফ। আর বায়োলজি, বাংলা, ইংলিশ ভাইয়া দেখো তোমাদের মেডিকেল বলি বা হচ্ছে আচ্ছা মেডিকেল বলি বা হচ্ছে ভার্সিটি বলি, সব জায়গাতেই কিন্তু জিপিএ এর উপরে বিশাল একটা মার্ক আছে।
সব কি খালি মুখস্থ করলেই হয়?
হ্যাঁ, সো তুমি যদি ফোর পয়েন্ট নাইন ওয়ানও পাও তারপরেও কিন্তু মেডিকেলে তোমার প্রায় সাত মার্কের মতো কেটে নিয়ে যাবে, ঠিক আছে?
আগেই পিছিয়ে যাবে।
সো দেখো আমার একটা স্টুডেন্ট ছিল, সেই উনিশ ব্যাচের, অনেক পুরানো। সো ও ঢাকার একটা খুবই ভালো কলেজের স্টুডেন্ট ছিল, মানে একেবারে ঢাকার টপ নচ কলেজের স্টুডেন্ট ছিল। সো বুয়েটে চান্স পাবে, ওর বড় ভাইয়াপু বুয়েটে পড়ে আসছে, ও বুয়েটে চান্স পাবে, আমরা মোটামুটি সবাই শিওর। ও ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথে বস, লিটারেলি বস। কিন্তু এই মেয়ে বুয়েটে চান্স পাবে, বুয়েটে চান্স পাবে, এটা করে ও হচ্ছে কি বায়োলজি বাংলা এগুলো পড়েই নেই, সত্যি কথা যেটা। পরে ও আলটিমেটলি হলো কি বায়োলজিতে পাইলো হচ্ছে এ মাইনাস, বাংলায় পাইলো হচ্ছে এ, ওর আলটিমেটলি হচ্ছে এ প্লাসটাই ছুটে গেছে। এবং ও
ড্রিমি শ্যাটার্ড
আহা,
লিটারেলি বুয়েটে এক্সামই দিতে পারে নাই।
দিতে পারেনি।
যেই মেয়ে বুয়েটে এক্সাম দিলে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাইতো, এটা আমি শিওর, ঠিক আছে? সো এই ভুলগুলো আমাদের করা যাবে না। এক মাস সময় আছে, সিকিউর উপরে মেইনলি নজর দাও। এমসিকিউটা তোমরা বুঝতে পারতেছো যে ইন্টার লাইফে তোমাদের জন্য একটু টাফ, সো তারপরেও সিকিউ পড়লে তোমার এমসিকিউ অনেকখানি হচ্ছে কভার হয়ে যাবে। বিশেষত আমরা ইন্টার লাইফে যেখানে বেশি আটকাইছি হচ্ছে HSC র সময়, সেটা হচ্ছে আমরা সিকিউ দুই মার্কের কোশ্চেনে বেশি আটকে যেতাম। সো আমরা কি করব এখানে সিকিউ দুই মার্কের অনুধাবনমূলক প্রশ্নের জন্য বিশেষত বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব জায়গাতেই সেম হয়, ম্যাথে কম হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে বেশি হয়। আমরা হচ্ছে টেস্ট পেপারে যতগুলা কলেজে যত দুই মার্কের কোশ্চেন আসছে আমরা হচ্ছে ওইগুলা একটু সলভ করব।
কনসেপচুয়াল
এখান থেকে কি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না? হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে না, তারপরেও কিন্তু অ্যাটলিস্ট কি নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ার খুব ভালো চান্স আছে, ঠিক আছে? সো আমার সাজেশন থাকবে প্রি অ্যাডমিশনটা একেবারেই বন্ধ, বাসায় পড়বা। এখন আমাদের আরেকটা খুব অসুবিধা হয় যে আমরা বাসায় পড়ি, পড়ে নিজেদেরকে খুব বস ভাবা শুরু করি যে হ্যাঁ আমার হয়ে গেছে, কিন্তু যখন পরীক্ষা দিতে যাই তখন দেখা যায় যে হচ্ছে আসলে নাম্বারটা আমার মন মতো আসতেছে না, কোথায় জানি একটা গ্যাপ রয়ে গেছে। সো এখন বেশি বেশি তাহলে পরীক্ষা দিতে হবে। সো তোমরা আমাদের যারা হচ্ছে লক্ষ্য জিপি এর স্টুডেন্ট আসো, মানে HSC চব্বিশ ব্যাচ, তোমরা কিন্তু Shikho অ্যাপে যারা এক্সাম দাও নাই তোমরা কিন্তু আরো পাঁচবার এক্সাম গুলো দিতে পারবা, ঠিক আছে?
পাঁচবার দিতে পারবে, হ্যাঁ।
এক একবার এক এক সেট, টোটাল পাঁচবার হচ্ছে এক একটা এক্সাম দিতে পারবা। সো আমার সাজেশন হবে তোমার যেই টপিকটা পড়া হয়ে গিয়েছে তুমি হচ্ছে অ্যাপে ঢুকে আমাদের ওই চ্যাপ্টারের এক্সামটা দাও, নেক্সট বার আবার যখন দিবা তখন হচ্ছে ওইখানে দেখবা তোমার মার্ক কিছুটা বাড়তেছে। এইভাবে তুমি তোমার গ্যাপ গুলো বুঝতে পারবা। আর লাস্ট একটা টপিক যেটা, যেটা হচ্ছে রিভিশনের ব্যাপারটা।
আমি সবসময় রিভিশনের ক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট রুলটা ফলো করতাম। ফিফটি পার্সেন্ট রুল মানে হচ্ছে আমি যদি প্রথম সাপোজ বায়োলজি একটা চ্যাপ্টার বা বায়োলজি ফার্স্ট পেপার বইটা আমি ধরো কতক্ষণ ধরে পড়তেছি, পাঁচ ঘন্টা ধরে পড়তেছি। সেকেন্ড বার আমি যখন আবার বায়োলজি ফার্স্ট পেপার বইটা পড়বো তখন হচ্ছে আমি কি করব, আড়াই ঘন্টায় পড়বো।
আচ্ছা।
নেক্সট টাইম আমি এক ঘন্টা পনেরো মিনিটে শেষ করার ট্রাই করবো।
এফিসিয়েন্সি বাড়তেছে কিনা,
এইভাবে হচ্ছে আমি ফিফটি পার্সেন্ট করে টাইম কমিয়ে নিয়ে আসবো এবং আমার রিভিশনটা খুবই এফেক্টিভ হয়। যেহেতু প্রথমবার যত ভালো পড়তে হয় সেকেন্ড
দারুণ একটা স্ট্র্যাটেজি।
হুম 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 অত ভালো করে আর পড়া লাগে না।
বার কিন্তু অত ভালোভাবে পড়তে হয় না।
হুম
সো আমি রিভিশনের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট রুলটা ফলো করার কথা বলবো। আমি নিজেও এটা ফলো করে আসছি এবং এইটা আমার খুবই কাজে দিয়েছে। সো এরপরে বাকিটা হচ্ছে,
এখানে একটা প্রশ্ন আমার এখন সাইব ভাইয়ের কাছে, সেটা হচ্ছে অনেক সময় স্টুডেন্টরা অভিযোগ করে যে কোচিং এ যে পরীক্ষা দিচ্ছি সেই পরীক্ষাগুলো অনেক কঠিন হচ্ছে ভাই, বোর্ড স্ট্যান্ডার্ড হচ্ছে না।
হুম
তো এই প্রশ্নটার আসলে উত্তর কি হতে পারে, যে এক্ষেত্রে তারা কি করবে?
হুম হুম
কোশ্চেন তো তারা করে না, তারা উত্তর করে,
হ্যাঁ, আসলেই আহ, এটা আমি যদি বলি তো অ্যাকচুয়ালি স্টুডেন্টরা এখানে একটা অবস্থার শিকার হয় ইন এ সেন্স, কারণ ও যে স্যারের কাছে বা যে কোচিং এ পরীক্ষা দিতে যাক, দেখা যায় তারা একটু কঠিন প্রশ্ন করে থাকে। এবং আমি এই অ্যান্সারটাও দিই যে এটা যদি ওই কোচিং বই স্যারকে জিজ্ঞাসা করে স্যার আপনি কেন একটু বেশি কঠিন কোশ্চেন করলেন, স্যার অ্যান্সার দিবে যারা এই কঠিন কো- প্রশ্নে ভালো উত্তর করবে তারা তো সহজ প্রশ্নে পারবেই।
তারা তো সহজ প্রশ্নে অবশ্যই পারবে।
বাট কিন্তু the fact is এই শেষ মুহূর্তে এসে খুব কঠিন কোশ্চেন করা অ্যাকচুয়ালি আমার দরকার ছিল না। স্যারের এন্ড থেকে যদি বলি
কনফিডেন্সও ভেঙে যেতে পারে
হুম হুম
কনফিডেন্স ব্রেক করতে পারে আনপ্রিপেয়ারদের ক্ষেত্রে।
ওই আনপ্রিপেয়ার্ডদের ক্ষেত্রে, যারা একটু গুছিয়ে নিয়েছিল।
রেদার, হ্যাঁ রেদার একদম মানে যদি বোর্ড স্ট্যান্ডার্ড করা যায়, কারণ কি বোর্ডের সব কোশ্চেন কঠিন হয় না।
মডারেট করা, স্ট্যান্ডার্ড করা,
আবার যদি আমি মানে কয়েকটা বোর্ড বলি, আছে কিছু এরকম পার্টিকুলার কিছু বোর্ড আছে,
পার্টিকুলার বোর্ড। তোমরা কমেন্টে জানিও যে কোন বোর্ডের কোয়েশ্চেন, সবসময় এটা নিয়ে ডিবেট হয়,
আমার নিজের বোর্ডই আমার নিজের বোর্ডই এটা করছে,
যশোর বোর্ড নাকি Comilla board.
Jessore board
Jessore board. তো দেখা যায় একটা দুইটা পেপার হার্ড করবেই এবং এটা করবেই মোটামুটি ড্যাম শিওর।
হার্ড হয়ে যায়, এক্স্যাক্টলি
কিন্তু তারপরেও ওই স্টুডেন্টদের উচিত যে মোটামুটি বোর্ডের যে স্ট্রিম আছে ওই স্ট্রিমটা ফলো করা, ওই কোশ্চেন প্যাটার্নটা ফলো করা।
এক্স্যাক্টলি
তাহলে কি ওই যে টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা ও ওইটা মাথায় রেখে ওইভাবে করে। কিন্তু যদি কঠিন কোশ্চেন হয়ে যায় টাইম ম্যানেজমেন্টটা কিন্তু ও যে ওয়েতে ভাবছিল ওই ওয়েতে হবে না, এটা এলোমেলো হয়ে যাবে।
টাফ হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, হয় না, হবে না,
সেজন্য আমি আমি সাজেস্ট করবো যে না, অ্যাকচুয়ালি যে আহ, ও শাওন যেটা বললো যে কোশ্চেন কি বলে এটাকে আমরা টেস্ট পেপার বলি, টেস্ট পেপারের কোশ্চেনগুলোকে ফলো করা। কারণ কি হুবহু হয়তো টেস্ট পেপারে কোশ্চেন আসবে না, কাছাকাছি আসবে, হ্যাঁ ওই প্যাটার্নটা ফলো করে।
বাট ওই প্যাটার্ন আসবে,
অনেকটুকুই কমন পড়ে যাবে।
কমন পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গায় কমনও আসবে।
কারণ হচ্ছে ওই যে টেস্ট পেপারের কোশ্চেন গুলা যেখান থেকে আসে, সাপোজ যদি আমি ঢাকা কলেজের কথা বলি,
হুম হুম
বিভিন্ন কলেজের সিনিয়র স্যাররাই তো
ওই ঢাকা কলেজের টিচাররাই তো হচ্ছে
হুম হুম
ঢাকা বোর্ডের এক্সামিনার হয়।
আবার গিয়ে বোর্ডের কোশ্চেন করবে, সো এই
বোর্ড এক্সামিনার হবে, হ্যাঁ
এক্স্যাক্টলি।
জন্য ওইগুলা সবচেয়ে কাছাকাছি হয় রিফ্লেক্ট।
একটা রিফ্লেকশন থাকে অবভিয়াসলি,
অবশ্যই অবশ্যই একটা রিফ্লেকশন থাকে। এবং যেহেতু এই টিচারদের অ্যাকচুয়ালি অনেক দিনের অভিজ্ঞতা, তারা নিশ্চিতভাবে এরকম মানে খুব কি বলা যায় যে অপ্রাসঙ্গিক প্রশ্ন করেন না। ওনারা যেটা বোর্ড স্ট্যান্ডার্ড ওরকম টাইপের কোশ্চেনই ওনারা করেন, যেটা বিগত বছরে দেখছি। তবে এখানে এক্সেপশনালও আছে, বাট আমরা এক্সেপশনকে বাদ দিয়ে যদি এমনি বলি ওভারঅল, তাহলে এটা অবশ্যই।
জেনারেলাইজ বলি। হুম,
দেন আমি সাদমানের কাছে একটা প্রশ্ন করতে যাচ্ছি, যেটা কথা বলতেছিলাম অ্যাকচুয়ালি, যে এই যে শেষ মুহূর্তে এসে একজনের মেন্টাল প্রেশার নেয়ার যে ব্যাপারটা, সো এইটা যদি একটু সবাইকে বলতেন।
হ্যাঁ, শেষ মুহূর্তে এসে এটা শিক্ষার্থীদের যেটা হয়, এই এক মাসে এসে মনে হয় না, ওই যেটা আমরা বললাম যে পরীক্ষা যখন একটা পরীক্ষা কঠিন হয় হয়ে যায়, সেই পরীক্ষাটা দিয়ে এসে তুমি অনেক হয়তো স্বপ্ন নিয়ে গিয়েছিলে পরীক্ষা অনেক ভালো করবো, কারণ একটা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিয়ে যাওয়ার পর স্বাভাবিক একটা নিজের উপর এক্সপেকটেশন চলে আসে এবং নিজেকে মনে হয় আমি তো HSC পরীক্ষা দিচ্ছি, তো তখন আর কিন্তু ওই সিরিয়াস মুডটা চলে আসে, ওই হালকা মুডটা আর থাকে না, পরীক্ষা পরীক্ষার মতো দিলাম, যে কোনো পরীক্ষা মনে হয় যে কম্প্যারিজন চলে আসে, হিউম্যান সাইকোলজি।
হুম। পরীক্ষা দিচ্ছে। দিলাম। একদম।
সো তখন আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি বলে যে ভাইয়া আমি এতদিন নিজেকে ভালো স্টুডেন্ট মনে করতাম, শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে আমি বোধহয় পারবো না, আমার বোধহয় এটাতে মিস হয়ে যাবে, এটাতে তো গ্যাপ আছে।
হ্যাঁ।
আমি বলবো তোমার যে সিচুয়েশন হয়েছে এটা আসলে আমাদের সবার সাথে কিন্তু HSC সময় হয়, এটা একটা হিউম্যান সাইকোলজি।
হুম। সবার সাথে কম বেশি হইছে এটা।
এই সময় তোমার অনেক অহেতুক চিন্তা মাথায় আসবে যখন পড়তে বসবা এবং অনেক বেশি প্রেশার ফিল হবে, এবং মনে রাখবা জীবনের মানে অন্যতম একটা ক্রিটিক্যাল মোমেন্ট।
হুম।
সো এই সময় প্রেশার হ্যান্ডেল করাটা, যেহেতু তুমি বড় হচ্ছ, কিছুদিন পর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, এই ম্যাচুরিটি আসতে হবে যে আমি যে পড়াশোনা করেছি, আমি যদি নিজের প্রতি অনেস্ট থাকি তাহলে কোশ্চেন যেমন হোক, কোশ্চেন যদি কঠিন হয় সবার জন্য কঠিন, এবং সেই কঠিন কোশ্চেন আমি ভালো করব। এই
এক্স্যাক্টলি।
Correct, correct.
Confidence নিয়ে যদি পরীক্ষার হলে যেতে পারো তাহলে আমার মনে হয় অনেকটা ইজিয়ার হয়ে যাবে।
হুম।
এবং এই সময় আসলে বাবা মার সঙ্গে যে কোনো চাপ আসলে আমার মনে হয় বা আমার সঙ্গে শেয়ার করা, ক্লোজ ফ্রেন্ডদের সাথে শেয়ার করা, অনেক সময় বাবা মার সঙ্গে আমাদের স্বাভাবিক একটা দূরত্ব থাকতে পারে, টিচারের সাথে ভালো সম্পর্ক থাকলে তার সাথে শেয়ার করা, দেখো এই স্ট্রেসটা চলে যাবে।
হুম, হুম, হুম। অবশ্যই।
শুধু ভাববা যে এটা কিছুদিন পরে পার হয়ে যাবে, আমার জীবনে সুন্দর একটা সময় আসবে, এইটা আমাকে ভালোভাবে পার করতে হবে।
পার হয়ে যাবে। তার মানে অ্যাডমিশনের সময় কি সুন্দর সময়?
এই <laughs> এটা নিয়ে আমরা আরেকদিন কথা বলবো, আসলে দেখা যাক অ্যাডমিশন নিয়ে আরেকদিন কথা বলবো।
আচ্ছা।
আমরা আসলে ওভারঅল অনেকগুলা বিষয়কে টাচ করার চেষ্টা করেছি খুবই কম সময়, শেষ মুহূর্তে এই সময় এসে তোমার এক্স্যাক্টলি কি করা উচিত, প্রি অ্যাডমিশন যে একেবারে করা উচিত না এটা বুঝতে পারলা ঠিক এই সময়টাই, কারণ এই সময়টাই তোমার আসলে যদি বুয়েট টার্গেট থাকে তাহলে হিউজ মার্ক লাগবে, হিউজ মানে হিউজ,
অবশ্যই।
হুম।
এবং মেডিকেল থাকলে তো মানে জিপিএ ফাইভ তোমার দরকার।
মাস্ট।
সো তোমার লক্ষ্য যদি ওরকম থাকে, তুমি তোমার লক্ষ্যে ফোকাস থাকো, বাকিগুলো অ্যাডমিশনের পরে ভালো HSC পরীক্ষা দিলে তখন অ্যাডমিশনের শুরুটা অনেক ভালো বুস্টিং নিয়ে,
হুম। অবশ্যই।
এক্স্যাক্টলি।
ওপেনিং ব্যাটসম্যান যদি ভালো করে দলের একটা ভালো সলিড ফাউন্ডেশন হয়ে যায়।
অবশ্যই।
সো আমার মনে হয় এটা সম্ভব। সো এখন বাচ্চারা প্লিজ প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, শুধু কি পড়ো, HSC'র পড়া পড়ো।
HSC বরাবর।
সো তোমাদের সঙ্গে অ্যাডমিশন নিয়ে আমরা সামনে অনেক পডকাস্ট বানাবো, অ্যাডমিশনে কিভাবে শুরু থেকেই এগিয়ে থাকা যায় সেটি নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
অবশ্যই।
সে পর্যন্ত ভালো থাকো।
অবশ্যই ভালো থাকবে তোমরা সবাই। আমি ছোট করে দুইটা কথা একটু অ্যাড করি দুজনের কাছ থেকে পাওয়া। ফার্স্ট এরটা হচ্ছে যখন তৌহিদ শাওন বলছিল যে অঙ্কের সবটুকু লাইনগুলো করার দরকার নাই, দু তিন লাইন করে করে ফেলা যায়, অবভিয়াসলি সেটা করা যায়, বাট এই কাজটা কেউ করবা না, অঙ্ক কেউ দেখে যাবা না, অঙ্ক দেখার জিনিস না, অঙ্ক
হুম, হুম, হুম।
প্র্যাকটিসের জিনিস।
প্র্যাকটিস করার করারই জিনিস।
অবশ্যই।
লাগলে তোমরা ক্যালকুলেশন পার্টটাকে বাদ দিয়ে যেতে পারো যে ভাই ক্যালকুলেশন করলাম না, ক্যালকুলেটরে চাপলেই তো ঠিকঠাক মতো মিলবে।
হুম, হুম, হুম।
তারপর তাড়াহুড়ায় অনেক সময় ক্যালকুলেশনে আমরা ভুল করে ফেলি।
স্টেপস গুলা করতেই হবে।
এক্স্যাক্টলি, স্টেপস গুলো, সূত্রটাকে যে তুমি ভাঙলা, ভেঙে তুমি একটা জায়গায় অঙ্কের স্ট্রাকচারে দাঁড় করলা, এই পর্যন্ত করাটা অবশ্যই অবশ্যই জরুরি। অন্তত ফিজিক্সের ক্ষেত্রে তো আমি বলবো, কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রেও কাইন্ড অফ জিনিসটা প্রায় সেম।
অবশ্যই।
আর সাদমানের কথা থেকে বলছিলাম, সাদমান মেন্টাল ওয়েলবিং নিয়ে বলছিলাম, আমার মনে হয় এই সময় সবাই যদি নিজ নিজ ধর্ম অনুযায়ী প্রার্থনা করে, একটু প্রেয়ার করে, শান্ত থাকে, অনেক বেশি কনফিডেন্সও পাওয়া যায়।
মনটা শান্ত থাকে
সো সবাই না আছেন, সৃষ্টিকর্তা আছেন আমার সাথে, এক্স্যাক্টলি এই জিনিসটা আমার মাথায় কাজ করছিল, সাহস যোগায়।
যে আমার সাথে সৃষ্টিকর্তা আছেন, আমি তো আমার কাজটা এক্স্যাক্টলি সাহস যোগায়।
ঠিক আছে, সো প্লিজ।
সো অনেক দারুণ দারুণ সব কথা হলো, অনেক ভালো সাজেশন হলো। এখন খুবই কম সময়ে ইমপ্লিমেন্ট করার দায়িত্ব তোমার। আমাদের এন্ড থেকে আমরা বলা যায় যা বলার ছিল সব বলে ফেললাম। আশা করছি এগুলো ভালো মতো পালন করলে তোমাদের সঙ্গে অবশ্যই আমাদের দেখা হবে বিজয়ে।